জেন্ডার সাথে সংশ্লিষ্ট, একেবারে সরাসরি সংশ্লিষ্ট প্রকল্পের সংখ্যা কম। তার মানে ওই বড় পাই থেকে কিন্তু সুবিধাটা নারীরা কম পাচ্ছে। সুতরাং এটাও কিন্তু আমাদের আরেকটা চিন্তার জায়গা হওয়া দরকার যে যে মন্ত্রণালয়গুলো নারীদের সাথে সরাসরিভাবে সংশ্লিষ্ট প্রকল্প, অর্থাৎ Ministry of Women and Children Affairs, Ministry of Expatriate Welfare, Ministry of Labour, Ministry of Social Welfare, এই যা এই মন্ত্রণালয়গুলোতে আমরা যদি পর্যাপ্ত অর্থ না দিই তাহলে নারী উন্নয়ন নীতি এবং সংশ্লিষ্ট যে কর্মপরিকল্পনা, সেই কর্মপরিকল্পনা বরাদ্দ বাস্তবায়নের জন্য আমাদের হয়তো সেই টাকা অর্থ, আর্থিক সামর্থ্যটা হয়তো থাকবে না। ওই জায়গাটাতে আমাদের আসলে দেখার দরকার আছে। আচ্ছা, এখন এরপরে আমি এই জায়গাগুলোতে যাচ্ছি না, আমি সরাসরি যদি আমি চ্যালেঞ্জগুলোতে যাই এবং চ্যালেঞ্জের পরে আমি আমার ইয়েটাতে যাচ্ছি, আমার রেকমেন্ডেশনে যাচ্ছি। চ্যালেঞ্জের মধ্যে যেটা, সেটা হচ্ছে যে আমরা আমাদের প্রথম চ্যালেঞ্জটা যেটা বা প্রথম ইস্যুটা যেটা, যেটা আমাদের জেন্ডার বাজেট নিয়ে আমাদের এত আলাপ আলোচনা, এত এত বিচার বিশ্লেষণ, সেটা আসলে আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারছে কিনা। আমাদের আমাদের সব আলোচনা হচ্ছে সংখ্যা নিয়ে, হ্যাঁ, আটত্রিশ হচ্ছে নাকি উনচল্লিশ হচ্ছে সেটা নিয়ে আমরা চিন্তা করছি, কিন্তু আমাদের মূল চিন্তার বিষয়টা হওয়া দরকার আমাদের যে নারী নীতির আমরা কথা বলছি, আমাদের পঞ্চবার্ষিক পরিকল্পনার যে কথা বলছি, নারী এবং অন্যান্য যে নারী নারী যে কর্ম পরিকল্পনাগুলো রয়েছে সেগুলোর কাছে আমরা কতটুকু পৌঁছাতে পারছি, অর্থাৎ গুণগত মান, গুণগত মানে যে বিশ্লেষণ সেটা হচ্ছে কিনা। তার মানে এটার জন্য তাহলে কি দরকার, সেটা দরকার হচ্ছে একটা একটা এফেক্টিভ মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন, হ্যাঁ, পরিবীক্ষণ এবং মূল্যায়ন দরকার। প্রতি বছর শেষে যেটা করা দরকার, প্রত্যেকটা মন্ত্রণালয়ের প্রত্যেকটা প্রকল্পগুলো অভীষ্ট লক্ষ্যে কতদূর পৌঁছতে পারছে সেইটা বোঝা দরকার। সেটা আমাদের বোঝা দরকার যে জাতীয় নারী নীতির এবং তার সঙ্গে সংশ্লিষ্ট কর্মপরিকল্পনার জন্য যে বাজেট বরাদ্দ করা হয়েছে সেই বাজেটটা কতদূর অভীষ্ট লক্ষ্যে যেতে পারছে। যদি দেখা যায় মন্ত্রণালয়গুলো যেতে পারছে না, তখন সেই মন্ত্রণালয়গুলোকেও কিন্তু একটা তাদের ইন্টারনাল একটা মনিটরিং থাকতে হবে, যেখানে তারা বলবে যে কিভাবে কি করলে তারা আসলে অভীষ্ট লক্ষ্যে যেতে হবে। এটা হচ্ছে প্রথম কথা, যে শুধু সংখ্যা না, আমাদের অভীষ্ট লক্ষ্যে আমরা পৌঁছাতে পারছি কিনা। আমাদের সংখ্যায় অনেক টাকা আমাদের দিলেও কোনো লাভ নাই যদি আমরা সঠিকভাবে বাস্তবায়নের মাধ্যমে আমরা অভীষ্ট লক্ষ্যে না পৌঁছাতে পারি। এবং এই অভীষ্ট লক্ষ্যে আমরা পৌঁছাচ্ছি কিনা সেটা জানার জন্য প্রতি বছর শেষে কিন্তু একটা বিচার বিশ্লেষণ করা দরকার, পরিবীক্ষণ এবং মূল্যায়ন করা দরকার। এবং এই কথাটা আমরা বারবারই বলে আসছি যে পরিবীক্ষণ এবং মূল্যায়ন এবং পরিবীক্ষণ মূল্যায়নের ফলাফলও আমাদেরকে জানতে হবে এবং এই ফলাফলের ভিত্তিতে নতুন বছরের বাজেটে পরিবর্তন আনতে হবে।
দ্বিতীয় যে বিষয়টা, যেটা আমরা বললাম যে আমাদের যে পদ্ধতিগত যে বিষয়গুলো আছে, সেই পদ্ধতিগত বিষয় সমস্যাগুলো এড়ানোর জন্য একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমাদের জেন্ডার বিভাজিত তথ্য উপাত্ত দরকার রয়েছে। জেন্ডার বিভাজিত এই যে তথ্য উপাত্ত দরকার রয়েছে এবং সেই তথ্য উপাত্তগুলোকে আমাদের সামনে আসলে আনতে হবে, তথ্য উপাত্তগুলো বের করতে হবে এবং এর মাধ্যমে আসলে একটা বিশ্লেষণ করতে হবে, যাতে করে একটা সাবজেক্টিভ ওয়েতে না একটা অবজেক্টিভ ওয়েতে বিশ্লেষণটা করা যায়। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে, এরপরে একটু যদি দেখেন, হ্যাঁ, আচ্ছা, এরপরে হ্যাঁ আচ্ছা, আর তৃতীয় কয়ে যে বিষয়টা সেটা বলার আগে আমি আরেকটা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের কিছু স্পেসিফিক রেকমেন্ডেশন আছে, এগুলো কি আমি বলবো কিছু? আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে। আর তাহলে আমরা আমাদের অন্য বিষয়গুলোতে যেটা স্পেসিফিক কিছু রেকমেন্ডেশন আমাদের আছে, যেগুলো যেহেতু দুইটা তিনটা স্লাইডে অনেক রেকমেন্ডেশন, তো সেই রেকমেন্ডেশনগুলো আপনারা পেয়ে যাবেন এবং সেই রেকমেন্ডেশনগুলোকে যদি আমরা একটা সামারি করি তাহলে আমরা কয়েকটা সুপারিশ আমরা বলতে পারি। হ্যাঁ, তো সেই সুপারিশগুলোর মধ্যে একটা তো আমরা মনিটরিংয়ের কথা আমরা বললামই, এর পাশাপাশি আমাদের কয়েকটা জিনিস চিন্তা করতে হবে। সেটা হচ্ছে যে আসলে একটা ফান্ডামেন্টাল সমস্যা রয়েছে বা ফান্ডামেন্টাল বিষয় আছে। দেখো, আমি যেটা যে, যে কথাটা একটু আগে রোকেয়া আপা বললেন সেটার সাথে সঙ্গতি রেখে বলতে চাচ্ছি যে নারীর কে যদি আমরা সম অধিকারের কথা চিন্তা করি তাহলে দুটা তিনটা বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে বাল্য বিয়ে, আরেকটা হচ্ছে নারীর সম্পত্তিতে সমান অধিকার, আরেকটি হচ্ছে নারীর অপ্রদর্শিত শ্রমের মূল্যায়ন, আরেকটি হচ্ছে নারীর প্রতি সহিংসতা। এই চারটে জায়গায় আমাদেরকে অসম্ভব গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে এবং এই চারটে সমস্যা সমাধান করবার জন্য আমরা আসলে বাজেটে পর্যাপ্ত অর্থ বরাদ্দ আছে কিনা। আমরা অনেক জায়গায় অর্থ বরাদ্দ করলাম, কিন্তু আমরা যদি দিনের শেষে আমাদের যদি নারীর উত্তরাধিকারী আইন বা এই জায়গাগুলোতে যদি আমরা সংস্কার করতে না পারি, আমরা যদি নারীর যে চাইল্ড ম্যারেজের যে বিষয়টা, বাংলাদেশের বাল্য বিয়ে বা কম বয়সে বিয়ের ক্ষেত্রে Bangladesh one of the crucial অবস্থায় আছে এবং এই জায়গাগুলোতে যদি আমরা ডিল করতে না পারি, একটা মেয়ের যদি পনেরো বছরে বিয়ে হয়ে যায় বা ষোলো বছরে বিয়ে হয়ে যায়, তার স্বাস্থ্যগত দিকে, শিক্ষাগত দিকে এবং শ্রমবাজারে তার অংশগ্রহণ তিনটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং এই জায়গাগুলোতে আমরা যদি কাজ করতে না পারি, আমরা যদি নারীর প্রতি সহিংসতা সেটার প্রতিরোধ করতে না পারি, আমাদের একটা স্কুল থাকলে লাভ নাই, কিন্তু ওই স্কুল থেকে সুবিধাটা আমরা নিতে পারছি কিনা সেটা সেটা দেখতে হবে যদি ওখানে আমাদের অভিগম্যতা আমরা নিশ্চিত করতে পারছি কিনা। সে আমাদের একটা স্কুল আছে কিন্তু সেই স্কুলে যদি সেপারেট টয়লেট না থাকে মেয়েদের, তাহলে কিন্তু তাদের রিপ্রোডাক্টিভ হেলথ কিন্তু ভীষণভাবে কিন্তু কম্প্রোমাইজ হতে পারে। সেই জিনিসগুলো আছে কিনা সেই জায়গাগুলো দেখার দরকার আছে। তো এর।